উল্টোই চলতে থাকে যে আমার পক্ষে না গেলে আমার পুজি না থাকলে এটা সঠিক না আপনি যে বলছেন এখানে আসর যেটা বলছেন যদি সেটা পার্টি রিপ্রেজেন্ট করেন যে ইউনোটা আমার আছে কিনা ডিসিটা আমার আছে কিনা মান্না মানবের সুপারিশে কিউ ডিসি হয় না বিপিনুরের সুপারিশে কিউ ডিসি হয় না এসপি হয় না ইউনো হয় না কিন্তু হয়েছে ইউনো হয়েছে

দেখাইতে পারে যে কোনো জায়গায় সুপারিশ করেছি কাউকে এসপি নিয়োগ দেওয়ার জন্য ডিসি নিয়োগ দেওয়ার জন্য ওসি নিয়োগ দেওয়ার জন্য এসআই নিয়োগ দেওয়ার জন্য এই জায়গায় রাজনীতি থেকে ইস্তফা দিব এই যে যোগাবে তুমি ব্যক্তিগত করবে তোমার কথা বুঝতে আছে আপনি লিস্ট পাঠাইছেন আপনিও বিভিন্ন টেন্ডারের লিস্ট পাঠাইছেন আপনিও বিভিন্ন কি ইয়া ইয়ার লিস্ট পাঠাইছেন এগুলা ভাগ বটার জন্য না মনে আপনারা হচ্ছেন এনসিপি সমালোচনা বিষয়টা আপনি পড়িয়ে নিতে পারেন